কারিনা কাপূর ও সাইফ আলি খানকে নিয়ে ব্যস্ত গোটা ভারত। নায়ক নায়িকার ঘর আলো করে এসেছেন ছেলে তৈমুর। জন্মানোর অব্যবহিত পরেই তৈমুর বিতর্ক তৈরি করেছেন। তার নাম কেন এমন রাখা হলো তা নিয়ে সোশ্যাল নেটওয়ার্ক সাইটে ঝড় উঠেছিল। কিন্তু এবার সাইফকে নিয়ে আলোচনা শুরু হলো অন্য কারণে। কারণ জানা গেছে, কারিনার সঙ্গে বিয়ের আগে সাইফ লিভ ইন করতেন এক ইটালিয়ান মডেলের সঙ্গে। তার নাম রোজা ক্যাটালোনা। 3 বছর সম্পর্ক ছিল দুজনের। এখন অবশ্য একে অন্যের মুখ দেখেন না। সময় তাদের দুজনকে আলাদা করে দিয়েছে। অমৃতা সিংহের সঙ্গে বিচ্ছেদ আর কারিনা কাপুরের সঙ্গে বিয়ে, এ দুয়ের মাঝে সাইফের জীবনে এসেছিল রোজা ক্যাটালোনা। কেনিয়া গিয়ে রোজার প্রেমে পড়েছিলেন সাইফ আলি খান। প্রেমের টানে সুদূর কেনিয়া থেকে একসময় মুম্বাই পাড়ি দিয়েছিলেন রোজা। সাইফের দুই সন্তান সারা ও ইব্রাহিমের সঙ্গেও বেশ ভাব জমেছিল রোজার। কিন্তু সম্পর্ক বেশি দিন টিকেনি। রোজাকে খুব বেশি দিন মনে ধরেনি সাইফের। অচিরেই তাদের বিচ্ছেদ হয়ে যায়। সেই সময় রোজাকে বলতে শোনা যায়, সাইফ যে বিবাহিত সে কথা আমাকে জানায়নি। অর্থাৎ সাইফ রোজাকে সম্পূর্ণ অন্ধকারে রেখে সম্পর্ক তৈরি করেছিলেন। সাইফের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ হওয়ার পর এক সাক্ষাৎকারে রোজাকে বলতে শোনা গিয়েছিল, আমি এখনও সাইফকে ভালোবাসি। রোজার সঙ্গে সম্পর্ক চুকেবুকে যাওয়ার অব্যবহিত পরেই কারিনার সঙ্গে ঘনিষ্ঠতা বেড়ে যায় সাইফের। রোজার চোখে এড়ায়নি তা। শহীদ কাপুরকে রোজায় জানিয়েছিলেন খবরের ভিতরকার খবর, সাইফের প্রেমে পড়েছেন কারিনা কাপুর। এই সত্য শহীদের সামনে তুলে ধরেছিলেন স্বয়ং রোজাই। সাইফের সঙ্গে বিচ্ছেদ হলেও রোজা কিন্তু ভুলতে পারেননি নবাব পুত্রকে। সাইফ কি করছেন, কোথায় যাচ্ছেন, কার সঙ্গে ঘুরছেন সব নজরেই রাখতেন। কিন্তু তারপর রোজা কোথায় হারিয়ে গেলেন, এখন তিনি কি করছেন, সেই সব নিয়ে আর ভাবেন না কেউই। সাইফ এখন নতুন জীবন নিয়ে ব্যস্ত। কারিনা সদ্য মা হয়েছেন। সাইফের জীবন থেকে হারিয়ে গেছেন রোজা। প্রতিদিন নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।